আসসালামু আলাইকুম। তো পাখি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো এই যে আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। তো সকালবেলা আজকে ঘুমাতে উঠে এসে দাঁত ব্রাশ করে মুখ টুক ধুইয়া একদম আমি রান্নাঘরে চলে আসছি। তো রান্নাঘরে এসে ভাত কালকে রাত্রে রাত্রের, তো ভাত রান্না করব না, ডাল ধুইয়া চুলায় বসায় রেখেছি। তো এই যে জালি কুমড়া দিয়া ডাল রান্না করব, পাট শাক রান্না করব। তো আজকে মাছ মাছ রান্না করব না। আর রাত্রেবেলা যাইয়া হলো মুরগির পাঠা এইসব রান্না করব। তো লাবণী এ যে লাবণী মা বলে, সরি মনির মারে বলে দিছি, মনির মা যদি মুরগি পাঠা নিয়ে আসে আনলে তারপর আমার রাত্রে দিলে, বিকালে দিলে রাত্রেবেলা ওইগুলি সুন্দর করে বাচ্চা বাচ্চা রাত্রেবেলা যায় রান্না করব। তো আজকে এগুলি ছেলেদের বলছি যেন এগুলি দিয়ে আজকে দুপুর পর্যন্ত ভাত খাইবা। তো একদম দুপুরকার মনে সহ রান্না করতেছি, যেন এখন রান্না করবো তো আবার রান্না করব। তো এই যে পাট শাকগুলিও ঢাইলা নিতেছি। পাট শাকগুলি কালকে আপনাদের ভাইয়া নিয়ে আসছিল, তো এটা রান্না করি নাই, তো এই যে এখন রান্না করতে নিয়ে এসে বসছি। তো এই যে রান্নাঘরে চলে আসছি। তো ডাল তো বলছিলাম এই যে আমি আগেই বসায় রেখে গেছিলাম। তো জালি কুমড়া কেটে নিয়ে আসি। আর এই যে ডাল সিদ্ধ হয়ে গেছে, জালি কুমড়াটা এখন দিয়ে দিলাম। তো এখন আলা একটু হলুদ ফাঁকি লবণ দিব আর সাথে কাঁচামরিচ দিয়ে দিব। তো এগুলি দিয়ে ভালো করে এটা সিদ্ধ হইতে দিব। সিদ্ধ হয়ে গেলে তারপরে মনে করলেন আলা ফুরন টুরন দিয়ে নামায় ফেলবো আর শাকটা বসাই দিব। তো শাকটা বসায় রেখে আপনাদের ভাইয়ারে বলছি যেন আমি শুধু ডাল হয়ে গেলে আগে ডাল দিয়ে ছেলেদের ভাত খাওয়া স্কুলে পাঠিয়ে দিই, শাকটা আমি বসাই দিই, তুমি শাকটা নাড়াচাড়া দিয়ে পরে নামাই নিও। পরে বলছে আচ্ছা ঠিক আছে তুমি ই করো। তো আমি যে ডালে ফোড়ন দিতেছি, এটা ডালে ফোড়নের জন্য রেডি করে নিতেছি। তো এই যে ফোড়নটা রেডি করে ডালে দিয়ে দিছি। তো এখন ডালটা হয়ে গেছে, ডাল আমার একদম রান্না বাড়া কমপ্লিট। আর এই যে এখন শাকটা বসাই দিতেছি। শাকের জন্য কাঁচামরিচ পেঁয়াজ এগুলি দিয়ে দিলাম। তো এখন এগুলি একদম লাল লাল করে ভাজিয়ে নেবো, ভাজিয়ে তারপরে আল্লাহ শাকগুলি দিয়ে দেবো, যেন একসাথে আল্লাহ সুন্দর করে ভাজা ভাজা হয়ে যায় দুটোটা, কোনো কিছু যেন না হয়। তো এই যে সুন্দর করে মনে করলেন শাকগুলি ভাজা ভাজা করে নিতেছি। তো ভাজা ভাজা তো করে নিব। আর এখন লবণ দিয়ে দেবো, লবণ দিয়ে এটা বসাই দিলাম। তো অনেকখানি পাট শাক তো, তা আপনাদের ভাইয়া মনে করলেন যখন বাজারে যায় বেশি করেই আনে। এই যে পাট শাক আমাদের দুইজন মানুষের খামো, দুজন মানুষের জন্য এক মোড়া পাট শাক আনলেই হয়ে যায়, আর একবেলা শাক খাইলেই হয়, দুই বেলা কি আমাদের শাক খাওয়া দরকার? তা আপনাদের ভাইয়া কী করে একদম বেশি করে শাক নিয়ে আসে। তো যে কতগুলি শাক আনছে দেখছেন, একদম কড়াইটা করলাম ভরা ভরা। তারপরে রান্না বাড়া করে খাওয়া দাওয়া করে শুয়ে আসছিলাম, ছেলেদের স্কুলে দিয়ে আসছি। এটা হলো দুপুরবেলা। তো দুপুরবেলা হলো মনে করলেন বললাম না যে একদম বিকাল থেকে আবার ভিডিওটা শুরু করবো। তো এখন তিনটার দিক দিয়ে। তো এই যে আমাদের এই রুমে তো যেহেতু আমার নন্দের জিনিসপাতি ছিল, তো জিনিসপাতির সাথে এত ময়লা আবর্জনা নিয়ে আসছে যা বলার বাহিরে বাসায় ভিতরে। তো কালকে আমার ভাগনা তো অনেক জিনিসপাতি নিয়ে গেছে, তো আরও অনেক জিনিসপাতি আছে। ওরা কী করছে মনে করলেন বাজারের ব্যাগগুলি আছে না, মনে করলেন ওইগুলো বস্তা বাইন্ধা বাইন্ধা রাখছে, ওইগুলি সহ বাসায় নিয়ে এসে বসে।
তো এই ময়লা টয়লা এইগুলি দিয়ে কী করবো বলেন তো? এই যে হাঁড়ি পাতিল সব কিছু এই রুমেতে বাইর করছি। তো অগর ড্রেসিং টেবিলটা আছে, ড্রেসিং টেবিলটা ধুইয়া দিয়ে আমাদের রুমে নিয়ে যাব। আর শোকেসটা আছে, শোকেসটাও ঠিকঠাক করে আমি আমার রুমে নিয়ে যাব, কারণ এইগুলি আমি ব্যবহার করব, কারণ এখন আমার যেহেতু নাই আমি অগটা দিয়ে ব্যবহার করবো। তো ভাইগনা বউ বলছে যেন এগুলি নিব না। তো এই যে আমি কাগজ টাগজ যা আছে একদম কাপড় পুরান কাপড় টাপড় যা আছে সম্পূর্ণ সব মনে করলেন এই যে একবার পোড়া দিয়ে দিছি। তো এই যে আমার ভাইগনা বউ বলতেছে পুরান হাঁড়ি পাতিল যা আছে সবগুলি বিক্রি করব। তো সিলভারের দাম আমি জানা মতে পাঁচশো টাকা কেজি এখন সিলভার একের জন্য কিনে মনে করলেন কিনে আনি আমরা নতুনটা। তো পুরানটার দাম আমার বলে হুদা একশো আশি টাকা কেজি। তো একশো আশি টাকা কেজি কেমনে হলো এটা তো আমি বুঝলাম না। একশো সত্তর টাকা একশো আশি টাকা কেজি কি এগুলি বিক্রি করবো বলেন তো দেখি। তো এগুলি কইরা মইরা ড্রেসিং টেবিল ধুইয়া দাইয়া একদম উপরে যাইয়া ছেলেদের জন্য চিপ কিনে নিয়ে আসলাম নিচের থেকে, দেখি চিপালা চিপ নিয়ে আসে। তো আইনা এখন ছেলেরা বলতেছে আম্মু আমার খিদা লাগছে, এই যে দুপুরে ভাত খেয়েছি কয়টা। তো আমি বললাম দাঁড়াও তাহলে চিপটা ভাইজা দিয়া নেই, তোমরা চিপটা খাও। তো ওকে চিপ ভাইজা দিয়া তারপর আমি আল্লাহ মুরগির পা গলা যেগুলি নিয়ে আসি ওইগুলি পরিষ্কার করতে বসবো। এমনি পরিষ্কার করেই থাকে, শুধু পাটা পরিষ্কার করা থাকে না, আপনারা খালি কাই আইনা কাইটা কুইটা নিতে লাগে। তো ওইটাই মনে করলেন। তো ছেলেদের জন্য আগে তাড়াতাড়ি ঝটপট করে চিপটা ভাইজা নিলাম, এখন ছেলেদের খাইতে দিয়ে আসবো, তো ওরা খাক। আর এই যে আমি মুরগির পা ঠাও গলা টলা নিয়ে বসে নিছি। তো গরিব মানুষ হলে আর যা করতে হয় বলেন তো, আমি তো এখন গরিব মানুষ, আমার সব কিছু খাইতে হয় আর সব কিছু খাওয়া শিখতেও হবে। কারণ ওই যে খালি মুরগি কিনে আনমু, গরুর মাংস কিনে আনমু, খাসির মাংস কিনে আনমু, ওইগুলি খামো, ওইগুলি আপনাদের সাথে শেয়ার করব, আর এগুলি শেয়ার করবো না, এটা কি হবে বলেন তো? তো গরিব মানুষ যখন তো মুরগির হাত পাও কিনে এনে খাই, ওইটাও আপনাদের সাথে আমি শেয়ার করব। কারণ শেয়ার করবো না আমার এমন কোনো কথা না, আমি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করি যখন এটাও শেয়ার করবো। তো নাজমিন আর বলছে নাজমিন তুই পাগুলি বেছে দে, আমি তো বাকিগুলি কেটে বেছে নিছি, তুই পাটা বেছে দে। তো নাজমিন বলতেছে হ্যাঁ আমি বেছে দিমু, আমি খামো, এই করবো সেই করবো। তো দুষ্টামি করতেছে, আমি বলছি তোর দিমু নেই, কোনো সুদ দিতাম না, আমিই খামো, কিনলে গা দিমু, কোনো দেওয়া দেই নেই, একলা একলাই খামো সব কিছু। তো নাজমিন আর মিম দুইজনে মিললাই মুরগি পাগুলি আমার বাচ্চা দিতেছে। তো এই যে গলার টলা এগুলি কাটতে কুটে একদম পরিষ্কার করে নিছি, এখন এগুলিও রান্না বসাই দেব। তো আমি রান্না বসাই দিয়ে মনে করলেন বসে আছিলাম। তো বসে থাকতে যখন ময় মশলা কষাইছি কিংবা মাংসটাও কষাই নিছি, মাংস বলে মুরগির হাতা পাপ কষাই যখন নিছি, তো তখন নিচে আমার ভাড়াইটারা ঝগড়া লেগে গেছে। তো ঝগড়া লাগার পর মনে করলেন আমি এগুলি বসায় রেখে তাড়াতাড়ি করে নিচে চলে গেছিলাম। তো নাজমিন এখানে পানি দিছিল, তো উপরে আইসা দেখি আমার মানে তরকারি পোড়া ধরছে। তো তাতে চুলা নাজমিনই বন্ধ করছে, বন্ধ করে দিই। তো বন্ধ করে তারপর এখন একটু পোড়া পোড়া একটু হালকা গন্ধ আছে, মনে করেন একটু ভালো করে কষাইছিলাম, পানি দিছিলাম, তো পানি দিয়ে বসায় রেখে যখন গেছি তখন এই অবস্থাটা হয়েছে। নিচে ঝগড়া লাগছে, ঝগড়া ছাড়াইতে যেয়ে দেখি আমার এই মুরগির পাটা পুড়ে গেছে। তো এই যে শাক আছে আর এই যে মুরগির পাওয়া আছে, এগুলি দিয়ে এখন রাত্রেবেলা ভাত খাবো। আর এই যে ছেলে এসে বলতেছে আম্মু আমি কাঁঠাল খামো, এটা খামো, সেটা খামো, মানে আমার ছেলেদের খালি আবদার, মনে করলেন কোনো আবদারের এদিকে আর দেখছেন কালকে রুম টুম গুছাই রাখছিলাম, আজকে রুমের কী অবস্থা, এগুলি এখন আর গুছগাছ করবো না। তো ছেলের বলছে রুম ঘরটা ঝাড়ু দিতে, ছেলে যায় দেখেন বিছনা ঝাড়তেছে। আর এই যে ড্রেসিং টেবিলে ধুয়া দেয় রুমের ভিতরে নিয়ে আসি, এখানে গুছাই রাখছি। তো এটার পরে আমি রং টং করবো, গ্লাস টেলাস লাগাবো, সব কিছু ঠিকঠাক করে নেবো নিজের মতন করে। তো অনেক কথা বললাম, কথা বলতে বলতে ভিডিওটা আজকে।